শুভ সন্ধ্যার শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। সারাদিন ঝাঁঝালো রোদের মধ্যে অবশেষে বৃষ্টি। তো চলে এসেছি পাশেই মামা মামা বাড়ি, আমার মায়ের হচ্ছে কাকাতো ভাই। তো সেই মামি আজকে মারা মারা আজকে না, আজকে হচ্ছে তার মানে মৎস্যমুখী। তো সেখানে এসেছি খেতে। এত বৃষ্টি, এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টিতে, প্রচণ্ড তুমি বৃষ্টির হালে যে কেমন হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদম যাতা অবস্থা। বাট খাওয়া তো মিস করা যাবে না। ওই যে দেখো সবাই ব্যস্ত।
ওই প্লাস্টিক দিল কারণে, ওই পুলাপ এটা প্লাস্টিক দে, প্লাস্টিক।
কেন?
মা, ওই যে ওই মেয়েটা আছে না পিঙ্ক কালারের যে ইস্যু করছে, ও কি করছে জানো?
হ্যাঁ
ভিডিও যে করছে না,
হুম। তো খাওয়া তো হয়ে গেল বন্ধুরা, আমার খাওয়া কমপ্লিট। মেনুতে ছিল লেবু, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, লেবু, পাঁপড়, কালার ডাল, আলু পটল দিয়ে মাছের ঝোল, চাটনি, দই, মিষ্টি। এটাই হচ্ছে মেনু।
দিলই না,
দিচ্ছে তো, আমি তো নেবো না। এই যে এনাদের খাওয়া এখনো হয়নি, ধাপ ধাপ করে খেয়ে যাচ্ছে। সবাই খাওয়াতে ব্যস্ত। বাইরে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট।
মিষ্টি মিষ্টি
না, এই যে শতাব্দী আর এই যে প্রসেনজিৎ খেতে বসেছে।
তারে দেখা, তোমাকে দেখা যাচ্ছে। এই যে আমাদের দাদা ভাই আর এই যে বৌদি ভাই ভাব করে খাচ্ছে।
হুম
বাইরের পরিস্থিতি খুব খারাপ বন্ধুরা, তো আর দেরি করা যাবে না। এই যে লাস্ট ফিনিশিং তোমাদেরকে আবারও দেখিয়ে দিই কোথায় খেতে বসেছি। প্রচন্ড পরিমাণে কাদা।
তাই বলে আজকে খুদের ভাত রান্না করতে কিদিন খুদো মনে না কিদিন করলো, তোর মোবাইল আমি দেই, সেই সুন্দর কথা কষ্ট তুই। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে। আসলে আমি ওটা পারি না,
লাইক করবি, কমেন্ট করবি, শেয়ার করবি।
আরে বুঝলাম তো পারি না ওটা, আমাকে দেখা দিস তো একদিন। হুম, আমাকে ওটা শিখাই দিবি একটু কালকে।
আচ্ছা হুম, এই যে তোকেও দেখতে পারবি কালকে তোর মোবাইলে।
তাই ও বাম্পার ফটো ছাড়ে, খুব ভালো লাগে,
তো বন্ধুরা আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
সব শোনা যায়, কি সুন্দর, বুঝছা?
হুম তো বন্ধুরা খাবার খেয়েছি, পান খাবো না তাই কখনো হয়? খাবারের শেষে তো পান খেতেই হবে। তো চলো পানটা সাজিয়ে নিয়ে আগে। এই যে বন্ধুরা, এই যে রাঁধুনি, রান্না কিন্তু জবরদস্ত টেস্ট হয়েছে। এই যে এই যে আরেকটা রাঁধুনি, এই যে এই যে ইনি হচ্ছে বৌদি ভাই আর ইনি হচ্ছে দিদা, সেই লেভেলে রান্না করে। এই যে যেটা যেটা রান্না করেছে, এই যে দারুণ রান্না হয়েছে, দারুণ। আর এদিকে ভাত হচ্ছে। টাটা, হুম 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 বাই।